নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের টেস্ট পেপার সলভ করবো, যেটা তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে, সেই বইটা আজকে আমি সলভ করবো। আজকে আমি ইতিহাস সলভ করবো, দুটো পেজ, দুটো সেট, একশো উনপঞ্চাশ নম্বর পেজ এবং একশো বাহান্ন নম্বর পেজ, ঠিক আছে। তো দেখো একশো উনপঞ্চাশ নম্বর পেজ আছে, ঠিক তার নিচের দিকে সেট এইট। তো দেখো ফার্স্ট প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, অ্যান্সার হবে, এটা কিন্তু ভুল করেছে, বাচ্চারা করেছে তো তার জন্য ভুল করে ফেলেছে, ঠিক আছে, কোনো কিছু মনে করবে না প্লিজ তোমরা। অ্যান্সার হবে ইংরেজরা, ঠিক আছে, অ্যাকচুয়ালি এর অ্যান্সার হবে কিন্তু ইংরেজরা। তো এখানে কিন্তু এটা কিন্তু ফরাসিরা হবে না, বাট এখানে কিন্তু ছেলেমেয়েরা একটু ভুল করে ফেলেছে, প্লিজ কোনো কিছু মনে করবে না। ওয়ান পয়েন্ট টুতে বিপিনচন্দ্র পাল লিখেছেন, বিপিনচন্দ্র পাল সত্তর বৎসর, ঠিক আছে। গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদককে উমেশচন্দ্র দত্ত, এইটিন সিক্সটি থ্রিতে হয়েছিল কিন্তু, এইটিন সিক্সটি থ্রিতে হয়েছিল, ঠিক আছে। পরে প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। পরে প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা জানা যায় আনন্দমঠ উপন্যাসে। মুন্ডা কথার অর্থ গ্রাম প্রধান। ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অবসান হয় আঠারোশো আটান্ন। হিন্দু মেলার সম্পাদক ছিলেন, এই একটা প্রশ্ন ঠিক বোঝা যাচ্ছে না, কারণ হিন্দু মেলার সম্পাদক এখানে ছিল কিন্তু আমাদের কিন্তু নবগোপাল মিত্র ছিল, তার সঙ্গে রাজনারায়ণ বসু ছিল। বাট এখানে একটা কথা উল্লেখ করেছে বইতে, বলেছে জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। তো তোমরা জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর করবে, তোমরা যদি জানো না জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর না দেবেন্দ্রনাথ ঠাকুর, একটু ডাউট হচ্ছে, প্লিজ তোমরা কমেন্টে জানাবে কিন্তু, এটা জাস্ট এটাই হবে, ওকে। পরে প্রশ্ন, বাংলার গুটেনবার্গ নামে পরিচিত, অ্যান্সার হবে চার্লস উইলকিন্স। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। এআইটিইউসি প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি। হালিপ্রথা প্রচলিত ছিল গুজরাটে। ভারতের গান্ধীজির প্রথম সত্যাগ্রহ চম্পারণ। পরের প্রশ্ন, ভারতীয় বিপ্লবীবাদের জননী নামে পরিচিত মাদাম কামা উনিশশো দুই সালে ডন সোসাইটি গঠন করেন সতীশচন্দ্র মুখার্জি। ভাইকম সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দেন নারায়ণ গুরু। দলিতের হরিজন আখ্যা দিয়েছেন গান্ধীজি। প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। জুনাগড় ভারত ভারত ইউনিয়নে যোগ দেয় উনিশশো আটচল্লিশ। ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন খুশবন্ত সিং। পরের প্রশ্ন, এবার আমি তোমাদের এসএ কিউবগুলো সলভ করে দেবো। Letters from a father from a father to his daughter এর লেখক, তো দেখো এটা কিন্তু লিখেছেন কিন্তু জওহরলাল নেহরু, এবং এর হিন্দিতে ট্রান্সলেট কে করেছেন মুন্সি প্রেমচাঁদ। আশা করি বুঝতে পেরে গেছো। ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন।
ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? তো দেখো হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। এবার তোমাদের আমি ঠিক না ভুল সলভ করাবো। হুতুম প্যাঁচার নকশা উনিশ শতকের কলকাতার কথা জানা যায়, ভুল। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করে, ঠিক। মোপলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ ছিল, মোপলা না ভুল, এটা কৃষক বিদ্রোহ ছিল। Two point two four Kolkata বিশ্ববিদ্যালয়ে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলামখানা, এটা ঠিক আছে। এবার তোমাদের আমি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মেলাবো। হরিনাথ মজুমদার হবে গ্রামবার্তা প্রকাশিকা, দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী পত্রিকা, নবগোপাল মিত্র চৈত্র মেলা, সতীশচন্দ্র সামন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার। ম্যাপ পয়েন্টিংয়ের কথা কি বলবো, তোমরা আমাদের কিন্তু প্লে লিস্টে চলে যাও, সেখানে কিন্তু আমি ম্যাপ পয়েন্টিংয়ের একটা প্লে লিস্ট করে দিয়েছি, সেখানে কিন্তু ভূগোল এবং ইতিহাসের কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলো করা আছে, সেখান থেকে তোমরা করে নেবে। পরের প্রশ্ন আমাদের বিবৃতি, নববঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল, অ্যান্সার হবে একের দুইয়ের অ্যান্সার। এই আন্দোলন শহরের কিছু মিলিত ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ ছিল। Two point five two Gandhiji অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো অ্যান্সার হবে ব্যাখ্যা দুই হবে চৌরাচুরি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছিল। Two point five three Sarala Devi Sarala Devi Chaudhurani লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। তো দেখো অ্যান্সার হবে স্বদেশি পণ্য বিক্রির জন্য। Two point five four Bharat সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর উদ্দেশ্য এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ বন্ধ করা। এবার আমি তোমাদের একশো বাহান্ন নম্বর পেজটা সলভ করিয়ে দেবো। এবার আমি পেজ নম্বর একশো বাহান্ন নম্বর পেজটা সলভ করাবো ঠিক নিচের দিকে, ঠিক আছে। তো দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে, তো দেখো নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সাধারণ মানুষ। ওয়ান পয়েন্ট টুতে সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। মাসিক বামাবোধিনী পত্রিকা প্রথম সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। তোমরা জানো যে বামাবোধিনী পত্রিকা আঠারোশো তেষট্টি সালে কিন্তু হয়েছিল, ঠিক আছে, eighteen sixty three. One point ফোরে ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতি প্রবর্তক টমাস বেবিংটন মেকলে। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ সালে। তোমরা এখানে লিখবে সতেরো নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা, ঠিক আছে, সতেরো নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা এক্স ফাইভ রোমান দুটো ওয়ান। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্যকে ভাগ করায় তিনটি স্তরে রংপুর কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল। তো দেখো এটা কিন্তু সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে, সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, ভারতের প্রথম সংগঠিত উপজাতি বিদ্রোহের নাম হলো সাঁওতাল বিদ্রোহ। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরে প্রশ্ন, কোন ব্রিটিশ লর্ড লিন্টনের লিটনের সরি লিন্টন না লিটনের অস্ত্র আইন প্রত্যাখ্যান করে? অ্যান্সার হবে লর্ড রিপন। পঞ্চানন কর্মকার ছিলেন একজন বাংলা হরফের নির্মাণ বিশেষজ্ঞ। শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো আমাদের পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, একা বা একতা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। ভারতে মে দিবস পালিত হয় মাদ্রাজে। ফরওয়ার্ড ব্লক গঠন করেন সুভাষচন্দ্র বসু। ছাত্রী সংঘ গড়ে তোলেন কল্পনা দত্ত। কার্লাইল আইন জারি করা হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর। নমশূদ্র আন্দোলনের জনক হরিচাঁদ ঠাকুর। দেশীয় রাজ্য ছিল না মুম্বাই। রাজ্য পুনর্গঠন কমিশন তাদের রিপোর্ট পেশ করে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে।
এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। নিম্নবর্গের ইতিহাসের চর্চার জনক হল রণজিৎ গুহ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম দিগদর্শন। কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নবগোপাল মিত্র, ঠিক আছে, নবগোপাল মিত্র কিন্তু প্রতিষ্ঠা করেন, তার সঙ্গে রাজনারায়ণ বসুও কিন্তু যুক্ত ছিল। হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. এবার আমি তোমাদের সত্য মিথ্যা সলভ করে দেবো। সরকারি নথিপত্র মহাফেজখানায় সংরক্ষণ করা হয়, ঠিক। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ভুল, কারণ উনিশশো পঁচিশ সাল হবে। চট্টগ্রাম অস্ত্রাগারের লেন্টিন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক বিনয় বসু, মারাত্মক পরিমাণে ভুল, পুরো ভুল। এবার আমি তোমাদের ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলাবো। গ্রামবার্তা প্রকাশিকা হবে হরিনাথ মজুমদার, ইলবার্ট বিল হবে লর্ড রিপন, চম্পারণ আন্দোলন হবে মহাত্মা গান্ধী, বাংলায় অসহযোগ আন্দোলন হবে আমাদের বীরেন্দ্রনাথ শাসমল হবে। আর এই যে যে ম্যাপ পয়েন্টিং, সেটা তোমাদের আমি অনেকবারই বলেছি, একই কথা বলবো, ঠিক আছে। একশো চুয়ান্ন নম্বর পেজ সলভ করাচ্ছি। বিবৃতি, রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেন। নারী অধিকার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠাতা রামমোহনের লক্ষ্য ছিল। বিদ্রোহ বলতে বোঝানো হয় মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের বহিঃপ্রকাশ। পরের ব্যাখ্যা তিন হবে, চিত্রের মাধ্যমে কল্পনা, কল্পনার ভারত মাতা বাস্তব রূপে পেয়েছিল। জাতীয়তা বিকাশে গড়াতে সাহায্য করে, এটাও হতে পারে, মানে দুই আর তিন দুটোই ইম্পর্টেন্ট, মানে কি বলবো, তোমরা কমেন্ট অবশ্যই জানাবে। টু পয়েন্ট ফাইভ ফোর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয়, এটা কিন্তু স্বদেশি পণ্য বিক্রির জন্য। টোটাল দুখানা সেট আমি সলভ করে দিয়েছি, আর বাকি যে এসএ কিউবগুলো আছে ঠিক দু থেকে তিন দিনের মধ্যে আমি সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকা, ভালো থাকা, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।